অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। বারো থেকে শুরু করে বত্রিশ বত্রিশ সকল টাইলসের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা আট বারো আকিজের মাল,
চাইনিজের ডিজাইনগুলো আমরা একটু দেখাই যাই। এগুলো কত থেকে কত?
এগুলা পাথর বড়ি, এগুলা হাইগ্লোসি পাথর বড়ি।
এটা হলো ম্যাটের মধ্যে না হবে ভাই?
ম্যাটের ভিতরে এখানে দুই হাজারের উপরে ডিজাইন আছে। দুই হুম হ্যাঁ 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 উপরে, হ্যাঁ হ্যাঁ এগুলা বত্রিশ নতুন নতুন আপডেট।
দুই হাজার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না তো না? দেশি বিদেশি সবই আছে না? রাষ্ট্রিক এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ আবার, তাই না? দেখেন একদম হুবহু চায়নার মতো মনে হবে বর্ডার গুলা দিলে, তাই না? এগুলো তো নতুন কালেকশন গুলো ভাই।
হ্যাঁ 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 হাইগ্লোসি পাথর বড়ি থ্রি ডি।
এগুলো থ্রি ডি না ভাই? আবার চায়নার মতো কিন্তু দেশি।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা আছে চব্বিশ চব্বিশ, এইটাও হিট কালেকশন মাল।
হ্যাঁ, সব ডিজাইনে মিলে যাবে একটা। এটা আচ্ছা, এখানে আবার সিনারি আছে ভাই।
এই দেখেন এদিকে সিনারি গুলো চুলা চূড়ার ষোলো ষোলো আমাদের অনেক কালেকশন আছে মাল
চব্বিশের হিউজ কালেকশন আছে। মানে বিল্ডিং যতদিন tiles ততদিন। ষোলো ষোলো আপনার স্টার্টিং প্রাইস কত সর্বনিম্ন?
হাইগ্লোসি। হ্যাঁ
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
যে আল্লাহ রাখছে বলে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনার ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম যাত্রাবাড়ির মধ্যে টাইলসের বিশাল শোরুম।
জি ভাই,
এই ফ্লোর এবং আরেকটা ফ্লোর, দুইটা ফ্লোর জুড়েই আপনাদের টাইলসের কালেকশন থাকবে, তাই না?
জি জি জি।
ওকে, যদি সরাসরি কে এসে আপনাদের শোরুম ভিজিট করতে চায়, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হাওলাদার tiles অ্যান্ড স্যানিটারি, উত্তর যাত্রাবাড়ি আইডিয়ালের অপোজিটে হাওলাদার tiles অ্যান্ড স্যানিটারি। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমরা নিয়ে তাদেরকে নিয়ে আসবো রিসিভ করে।
ওকে, যদি ভিডিও দেখে কেউ নিতে চায় আসলে কিভাবে পাঠান বা কিভাবে লেনদেন করেন আপনারা?
হ্যাঁ, ভিডিও দেখে যদি বিদেশি ভাইরা নেয় তাহলে আমাদেরকে ভিডিওতে কল দিয়ে দেখবে যে আমাদের শোরুমটা ভিজিট করলো এবং আমাদের কালেকশনগুলো দেখলো। আমাদের হিউজ পরিমাণ কালেকশন, আমাদের নিচতলায়, দোতলায়, তিনতলায়, আমাদের তিনটা শোরুমের ফ্লোরে অনেক কালেকশন আছে। আপনারা ভিডিও কল দিয়ে দেখে, বিদেশি ভাইদের অনেকের লোক থাকে না, যেমন বাসা বাড়িতে কেউ ছোট ভাই আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু ওনাদেরকে পাঠাইতে পারতেছে না, ওই অনুযায়ী ভিডিও কল দিয়ে সরাসরি দেখে আমাদের থেকে মাল নিতে পারবো তারা।
জি ওকে, তো হাসান ভাই আজকে আমরা আজকের ভিডিও এমন একটা ভিডিও হতে যাচ্ছে যে ভিডিওতে আট বারো থেকে শুরু করে বত্রিশ বত্রিশ সকল টাইলসের কালেকশন এক ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি না টেনে দেখবেন। আজকে আনকমন কিছু কালেকশন দেখাবো এবং প্রাইস থাকবে চিপ প্রাইস।
হ্যাঁ আগে হ্যাঁ চিপ প্রাইজই থাকবে আমাদের। এখন ছাব্বিশের দুই হাজার ছাব্বিশের থেকে যেগুলা নতুন কালেকশন, হিট কালেকশন আছে, আট বারো দিয়ে আমি শুরু করলাম ভাই।
আচ্ছা, সবচেয়ে ছোট সাইজ তাই না?
এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা আট বারো আকিজের মাল, ফ্রেশের মাল, আপনার বিভিন্ন কোম্পানির, আমাদের সবচেয়ে সব কোম্পানির মাল আছে, চায়না বাংলার মাল আছে, সব আট।
হুম, আচ্ছা, এগুলো সব তো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড ভাই, কোনো বি গ্রেড নাই।
হ্যাঁ হ্যাঁ আমাদের এদিকে এ গ্রেড, আমরা ডিলার না না কোনো বি গ্রেড নাই, না না আমাদের কোনো বি গ্রেড না, আমাদের আমাদের তো বি গ্রেড যদি প্রমাণ হয় আমাদের ডিলার ক্যান্সেল, বি গ্রেড কোনো মালই হবে না।
প্রমাণ করতে পারলে জরিমানা দিবেন। হ্যাঁ, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
হ্যাঁ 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 আর এখানে আপনার দুইশোর উপরে কালেকশন আছে, আমাদের দোতলায়ও কালেকশন আছে, অনেকগুলো কালেকশন।
আট বারো কতগুলি ডিজাইন হবে? আচ্ছা, এগুলো আপনার কত থেকে কত দামে বিক্রি করতেছেন মোটামুটি
এগুলো আমাদেরকে বাইশ টাকা থেকে আপনার তেইশ টাকা চব্বিশ টাকা পার পিস পড়বে আপনাদের।
পার পিস হিসাবে?
হ্যাঁ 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 আমার পাঁচটার একটু দামটা বেশি, এক দুই টাকা বেশি হবে।
মানে কোয়ালিটির উপরে দাম ভেরি করবে, দুই টাকা ডিফারেন্স হবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর তারপরে হচ্ছে আমরা যদি আপনাদের ওয়ালের কালেকশন গুলো দেখি, এগুলো পাথর বডি ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলা পাথর বড়ি, এগুলা হাইগ্লোসি পাথর বড়ি, ন্যানো পলিশ।
আচ্ছা, এটা মনে হয় আরেকের না?
হ্যাঁ হ্যাঁ আরেকের আরেক, হ্যাঁ এটা স্ট্রং এর।
ওকে, আমরা যদি একটু ডিজাইন গুলো দেখি, এগুলো স্টোনের। আচ্ছা, এই গ্লেজটা থাকবে কতদিন ভাই?
হ্যাঁ হ্যাঁ এই একশো বছরের কিছু হবে না, এগুলো হাইগ্লোসি মাল।
মানে বিল্ডিং যতদিন tiles ততদিন।
টাই tiles ততদিন।
ওকে, আমরা যদি একটু দেখাই, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা পাথরগুলা কত থেকে কত দাম মোটামুটি?
আপনার নব্বই থেকে পঁচানব্বই পঁচাশি এই রেঞ্জে আছে আপনার।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ডিজাইন গুলা দেখাই যাই, সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা তো নতুন কালেকশন গুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আমরা যদি একটু দেখাই, এই পাশেও যদি দেখাই, এগুলো সবই হচ্ছে বারো চব্বিশ।
হ্যাঁ, বারো চব্বিশ ওয়ালটা এগুলা, এইটাও নতুন মাল।
নতুন কি কি ডিজাইন একটু দেখান আমাদের টাচ।
এই যে পাথর বডি, এগুলা এই আপনার পঁচিশের ছাব্বিশের মডেলই এগুলা সব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন, আপডেট আপডেট সব আপডেট এগুলা।
নতুন ডিজাইন আপডেট। আচ্ছা, এই যে বর্ডারটা, এটা আলাদা কিনতে হয় ভাই,
হ্যাঁ হ্যাঁ, বর্ডারটা আলাদা কিন্তু এটা চাইনিজ বর্ডার।
Chinese border.
হ্যাঁ
ওকে, আমরা একটু টানে দেখাই যাই। দেখেন এগুলো হচ্ছে সবই বারো চব্বিশ wall tiles.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
দেখেন একদম হুবহু চায়নার মতো মনে হবে বর্ডার গুলা দিলে, তাই না?
হুম হুম,
ওকে, দেখেন আমরা জাস্ট একটু টানে দেখাই দেওয়া যায়। আর সিরামিক গুলা কত থেকে কত ভাই?
এই সত্তর থেকে আপনার পঁচাত্তর আটাত্তর এই রেঞ্জে আপনার।
এরকম রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে বেশি চলে চব্বিশ চব্বিশ ফ্লোর, তাই না?
চব্বিশ চব্বিশ ফ্লোর।
চব্বিশ চব্বিশ ফ্লোরের কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
এই যে দেখেন আপনি অনেকগুলো ডিজাইন আছে আপনার এদিকে, আপনার এনে দুই হাজারের উপরে ডিজাইন আছে, দুই হাজারের উপরে ডিজাইন এগুলো আছে আপনার।
কয়শো ডিজাইন হবে ভাই? দুই হাজারের উপরে।
ফুলগুলো আছে, অনেক মডেল ফুল আছে। এগুলো হাই গ্লোসি পাথর বডি, থ্রি ডি থ্রি ডি এগুলো সব মিলা যাবে।
এগুলো থ্রি ডি না ভাই? দেখেন
এই দেখেন এই ফুলটা অনেক সুন্দর, এই দেখেন।
সব ডিজাইনে মিলে যাবে একটার সাথে একটা, না?
হ্যাঁ হ্যাঁ, এটার লগে ফুলটা কত সুন্দর লাগতেছে।
জি,
এই যে একটা ফুল আছে অনেক সুন্দর, এটা লাগাইলে অনেক সুন্দর লাগবে। এই একটা ফুল আছে, এটা পঁচিশের মডেল।
এটা নতুন আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা আছে।
জি, এগুলা তো সব এ গ্রেড ভাই।
হ্যাঁ হ্যাঁ, এ গ্রেড মাল পাবেন আমার কাছে।
আচ্ছা, চব্বিশ চব্বিশ ফ্লোর মোটামুটি সর্বনিম্ন কত থেকে শুরু থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি চব্বিশ চব্বিশ যদি আপনি অফ হোয়াইট কালারটা নেন, ওই অনুযায়ী আপনি সত্তর টাকা রেঞ্জে পাবেন আপনি এ গ্রেডের মাল, সত্তর থেকে শুরু।
মানে হোমোজেনিয়াস সত্তর থেকে শুরু,
আর হাই গ্লোসি গুলা পঁচানব্বই, অষ্টআশি, আপনি টাকা, সাতানব্বই টাকা এই রেঞ্জে পাবেন।
বিভিন্ন রেঞ্জের আছে। আর যারা হচ্ছে কিচেন স্ল্যাব গুলা নেবেন একশো দশ টাকা বিশ টাকা পার স্কোয়ার ফিট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা উপরে।
আচ্ছা, এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ আবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা বত্রিশ বত্রিশ।
দেশি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা চাইনিজ আছে, দেশি আছে এগুলা।
আচ্ছা, এগুলা বত্রিশ বত্রিশ দেশিগুলা মোটামুটি কত থেকে কত এরকম রেঞ্জের মধ্যে?
হ্যাঁ, একশো বিশ টাকা, একশো বাইশ টাকা, একশো তিরিশ টাকা। হ্যাঁ
আচ্ছা, আর ষোলো ষোলো ডিজাইন গুলো তো এই পাশেই আছে না ফ্লোর,
হ্যাঁ হ্যাঁ, এই এই যে ষোলো ষোলো আমাদের অনেকগুলো।
যাদের বাজেট কম না?
হ্যাঁ, বাজেট কম, অনেক ষোলো ষোলো আমাদের অনেক কালেকশন আছে। আমরা এখন হালকা কিছু দেখাচ্ছি। হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুল সব নতুন নতুন আপডেট।
বাবা, এগুলো নতুন ভাই, দেখেন বাবা, আমরা ডিজাইন গুলো দেখা দিই, চমৎকার চমৎকার ডিজাইন ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ফুলের ভিতরে অনেক আপনার এখানে অনেক কালেকশন আছে।
সব ফুলের মধ্যে।
এদিকে আছে আপনার, এদিকে দাঁড়া করানো আছে, আবার এই জায়গায় আছে, এদিকে অনেক। এই যে ষোলো ষোলো মার্বেল শেড হাইগুলো।
ষোলো ষোলো আপনার স্টার্টিং প্রাইস কত সর্বনিম্ন শুরু থাকবে?
হ্যাঁ, সর্ব সর্বনিম্ন পঁয়ষট্টি থেকে শুরু করে আমি আটষট্টি, বাহাত্তর, হ্যাঁ পঞ্চান্ন টাকাও আছে সিরামিক্স।
এরকম রেঞ্জের মধ্যে। এগুলো সবই সব ষোলো ষোলো না?
হ্যাঁ হ্যাঁ, এই আছে চব্বিশ চব্বিশ, এইটাও হিট কালেকশন মাল।
এটা নতুন না? এটা এর আগে কোনো ভিডিওতে পাই নাই আমি।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশের মডেল। হ্যাঁ, এই যে এখানে ষোলো ষোলো আছে।
ওকে, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। আচ্ছা, আপনাদের এই ফ্লোরে আমরা কিছু কালেকশন দেখলাম এবং আরো ফ্লোরে কিছু কি কি আছে একটু আইডিয়া দিয়ে চলেন।
হ্যাঁ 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 এই যে আমাদের আর একটা ফ্লোরে যাচ্ছে আপনার, এই দেখেন এদিকে সিনারি গুলো আছে।
আচ্ছা, এখানে আবার সিনারি আছে ভাই, সিনারি আছে, বর্ডার আছে, এগুলো চাইনিজ হয়।
হ্যাঁ হ্যাঁ এই সিনারিটা যে বাড়ির সামনে অনেক বিদেশি ভাইরা বাড়ির সামনে এই যে ডিজাইন, এই ডিজাইনটা, এটা এই ডিজাইনটা ফুলের ডিজাইন, এই একটা এই একটা আছে দেখেন, এটা কত সুন্দর।
হুম, ফুলের না? হুম
এটা যখন বাড়ির সামনে লাগাইবো অনেক সুন্দর রাজকীয় বাড়ি দেখা যাবে।
হুম, রাজকীয় লাগবে, খুব সুন্দর।
হ্যাঁ রাজকীয় লাগবে এটা, অনেক সুন্দর।
আর এখানেও আছে সিনারি গুলা, মানে আপনাদের এই এই এখানে সিনারি কালেকশন গুলো অনেক না?
হ্যাঁ অনেক সুন্দর সিনারি এইটা। হ্যাঁ অনেক সিনারি কালেকশন আছে আমাদের, কালেমা আছে।
তারপর হচ্ছে আপনার এই ধরনের আরবি কালেমা, দোয়া কালাম, এগুলো সবই আছে, মানে অনেক অনেক কালেকশন আপনাদের।
হ্যাঁ হ্যাঁ সব। হ্যাঁ গোল্ডেন মাল আছে, এই যে গোল্ডেন, গোল্ডেন গুলো আছে, এই যে গোল্ডেন অনেক আপডেট নতুন মডেল।
জি,
আবার আপনার এই যে রাষ্ট্রিক মাল, স্পেন, বিদেশি গুলো সব।
রাস্টিক গুলা, এগুলা দেশি বিদেশি সবই আছে না? রাষ্ট্রিক রাষ্ট্রিক বারো চব্বিশ গুলা কত দাম, ঠিক কত?
হ্যাঁ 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 বারো চব্বিশ দেশি গুলা নব্বই টাকা, আর আপনার বিদেশি গুলা স্পেনের গুলা হইব আপনার দুইশো থেকে দুইশো পঞ্চাশ, দুইশো আশি, হ্যাঁ দুইশো নব্বই এই রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা, আমরা হচ্ছে এইখানে আবার আরেকটা ফ্লোর আপনাদের দেখাই।
হুম হুম
দেখেন চমৎকার চমৎকার কালেকশন এখানে আছে চাইনিজ।
এগুলা চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ এগুলা চাইনিজ।
ওকে, এই পাশে লাক্সারি, এই পাশে চাইনিজ।
হ্যাঁ
চাইনিজের ডিজাইন গুলো আমরা একটু দেখাই যাই। এগুলো কত থেকে কত পার স্কয়ার ফিট?
এগুলো আপনার একশো নব্বই থেকে দুইশো পঞ্চাশ, দুইশো তিরিশ, দুইশো বিশ।
আচ্ছা, দেশি tiles তো কেউ চায় না, কেউ বিক্রি করার সুযোগ নাই, তাই না?
না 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 হুম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে সব।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে হচ্ছে দেশির মধ্যে বারো চব্বিশ।
এগুলা সিরামিক। হ্যাঁ হ্যাঁ দেশি বারো চব্বিশ।
এখানে কিছু ডিজাইন দেখাই দিই আমরা।
হ্যাঁ সুন্দর এই একটা আছে স্টোন
এটা হলো ম্যাটের মধ্যে না?
ম্যাটের ভিতরে। হ্যাঁ
ওকে, তারপরে যদি দেখাই, দেখেন এটা আবার চায়নার মতো কিন্তু দেশি। হ্যাঁ, ওকে, দেখেন দেশি ডিজাইন গুলা এখন কিন্তু চাইনিজের মতো হুবহু।
হ্যাঁ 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 দেশি। এই দেখেন এটার বর্ডার, এটা হচ্ছে ডাবল বর্ডার দিয়ে নতুন ছাব্বিশের মডেল আছে।
আচ্ছা, এটা নতুন না? একবার পাশে অনেক অনেক মানে চায়নার ডিজাইন গুলো এখন দেশি কোম্পানি গুলো করতেছে না।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ
আর একটু কম বাজেটে কি আছে ওয়ালের ভাই?
এই যে এটা এটা নিতে পারবেন আপনি কমের ভিতরে। আবার দশ ষোলো আছে কমের মধ্যে।
এটা বারো আঠারো না?
হ্যাঁ এটা বারো আঠারো, এটা এই যে বাড়ির বাড়িটার মতো দেখা যাবে এটা একবারে।
জি, একদম মনে হবে সিনারির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা কেমন দাম, কত থেকে কত? বারো আঠারো গুলো।
এগুলা বারো আঠারো আপনার পঁয়ষট্টি, আটান্ন, ষাট এই রেঞ্জে আছে।
আচ্ছা,
এই যে আট বারো আছে, এদিকে আরো আছে কালেকশন।
এই ফ্লোরও আট বারোর কিছু কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন অনেক অনেক কালেকশন tiles, আসলে দেখাইতে গেলে আসলে ঘন্টা ঘন্টা পার হয়ে যায়।
হ্যাঁ চব্বিশ আছে এখানে, চুলা চুলার স্ল্যাব আছে এখানে, অনেক কালেকশন আছে।
চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আছে। আচ্ছা, দেখাই যদি দেখাই, এখানে অনেক অনেক ডিজাইন আছে কিচেনের জন্য না?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন।
কিচেন স্ল্যাব,
হ্যাঁ হ্যাঁ কিচেনে কিচেনে অনেক সুন্দর এগুলো, এগুলো।
অনেকে ফ্লোরও দিতে পারবে।
হ্যাঁ এগুলো অনেক সুন্দর সুন্দর কিচেনের স্ল্যাব দেখেন কত সুন্দর সুন্দর মেরুন কালার আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে এইটা কত সুন্দর।
এই কালারিং গুলা কত থেকে কত ভাই?
এই আপনার একশো পনেরো থেকে একশো তিরিশ, পঁয়ত্রিশ, দুইশো পঞ্চাশ চায়না এই রেঞ্জে।
এরকম রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সিনারি এখানেও অনেক আছে।
হুম হ্যাঁ সিনারি আছে।
আমরা জাস্ট একটু দেখাই দিলাম আপনার দোকানে কি কি পাওয়া যায়। আসলে আপনার দোকানে আসলে আমি মনে হয় যে কোনো না কোনোটা পছন্দ হবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ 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 ভাই।
আচ্ছা, শেষে আবার অ্যাড্রেসটা একটু বলে দেন তো আরেকবার আমাদেরকে।
আপনি ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের অপোজিটে হাওলাদার tiles and sanitary.
আচ্ছা, এই হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আইডিয়াল স্কুলটা, ওই যে ইয়াটা দেখা যায় আইডিয়ালের। হ্যাঁ,
তারপরে এই হচ্ছে হাওলাদার tiles না?
হাওলাদার tiles.
একদম সহজ অ্যাড্রেস, হ্যাঁ, বেঙ্গল বেঙ্গল এজেন্সির পাশে আপনাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ,
তো শোরুম অ্যাড্রেস। পাশাপাশি কেউ চাইলে সুন্দর সুন্দর বেসিন গুলো নিতে পারবে, কিছু কমোডের কালেকশনও আছে। মনে করে যে আমরা টাইলসের পাশাপাশি কিছু এই ধরনের কালেকশন গুলো নিতে চাই, তারাও নিতে পারবে ইনশাল্লাহ, না?
কমোড নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ। আপনার কালেকশন গুলো আশা করি যারা প্রবাসে আছে তারা পছন্দ করবে আশা করি ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যদি যোগাযোগ করে সারা বাংলাদেশে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা থাকবে একটু শেষে বলে দেন।
প্রবাসী ভাইদের জন্য সুবিধা একটাই থাকবে, এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড মাল পাবে এবং যেইটা দেখবে ওই কালারই চলে যাবে ইনশাল্লাহ।
হুম, ওইটাই দেবেন, কোনো নয় ছয় সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই যাবে না, আমাদের এই লেবাজে ওই মাল যাবে না ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে হাসান ভাই, অনেক অনেক ধন্যবাদ।
এইটাই আমার।
আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব, সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম।